বন্ধুরা, তোমরা অনেকের ভিডিওতেই লক্ষ্য করবে ভিডিওর নিচে দিয়ে একটা চলমান লেখা যাচ্ছে। যেমন আমার এই ভিডিওর নিচে দিয়ে দেখো একটা চলমান লেখা যাচ্ছে। এই রকম চলমান লেখা কিভাবে অ্যাড করে? তাছাড়া তোমরা অনেকেই দেখবে টিভির খবরের চ্যানেলে নিচে দিয়ে এইরকম চলমান লেখা যায়। তোমরা হয়তো ভাবো এই চলমান লেখাগুলো যদি আমরা আমাদের ভিডিওতে অ্যাড করতে পারতাম। বন্ধুরা, তোমরা কি চাও তোমাদের ভিডিওর নিচে দিয়ে এই রকম একটা চলমান লেখা অ্যাড করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপসের মাধ্যমে তোমরা তোমাদের ভিডিওর নিচে দিয়ে এই রকম চলমান লেখা কিভাবে অ্যাড করবে, ঠিক আছে? So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপসের মাধ্যমে ভিডিওর নিচে দিয়ে যে চলমান লেখাটা যায়, এই চলমান লেখাটা তোমরা কিভাবে অ্যাড করবে। তোমরা হয়তো অনেকের ভিডিওতেই লক্ষ্য করেছো ভিডিওর নিচে দিয়ে চলমান লেখা যায়। তাছাড়া টিভির খবরের চ্যানেলেও তোমরা দেখে থাকবে নিচে দিয়ে একটা চলমান লেখা যাচ্ছে। যেমন আমার ভিডিওতে লক্ষ্য করো একটা চলমান লেখা যাচ্ছে। এই চলমান লেখাটা তোমরা কিভাবে অ্যাড করবে আজ তোমাদেরকে এটাই দেখাবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপর আমি Inshot অ্যাপসটা ওপেন করে নিলাম। Inshot অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখানে দেখো এই যে ভিডিও অপশানটা আছে, এই ভিডিও অপশানটাতে আমি ক্লিক করব। আমি এই ভিডিও অপশানটাতে ক্লিক করলাম, তা আমার মোবাইলের গ্যালারিটা এখানে ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। ধরো আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, তারপরে এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখানে রেশিওটা তোমরা ঠিক করে নেবে যদি ঠিকঠাক না থাকে। এইখানে দেখো বাঁ দিকে প্রথম অপশানটা আছে ক্যানভাস, এই ক্যানভাস অপশানটাতে ক্লিক করতে হবে। ক্যানভাস অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে। যেহেতু এটা ইউটিউবের জন্য ভিডিও, তাই আমি সিক্সটিন is to nine এই অপশানটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইবার প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে একটা অপশান আছে দেখো টেক্সট, ঠিক আছে, এই যে টি, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পর আবার দেখো একটা অপশান পাবে টেক্সট, ঠিক আছে, এই টেক্সট অপশানে আমি ক্লিক করলাম। এইখানে তোমাদেরকে প্রথমেই একটা টেক্সট লিখে নিতে হবে। আমি প্রথমেই এখানে একটা টেক্সট লিখে নিচ্ছি যেটা তোমাদেরকে ভিডিওতে অ্যাড করে দেখাবো চলমান লেখা হিসাবে, ঠিক আছে? তা আমি এখানে লিখে নিচ্ছি, বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আচ্ছা, তারপরে একটু লিখবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তারপরে লাস্টে একটা দাঁড়িয়ে দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে লেখাটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখার যে লেয়ারটা আছে, এই যে লেখার যে লেয়ারটা, এই লেয়ারটাকে টেনে বাড়িয়ে নিতে হবে যতদূর পর্যন্ত লেখাটা আছে। আমি এইভাবে বাড়িয়ে নিচ্ছি দেখো।
আচ্ছা, লেখার লেয়ারটা এখান পর্যন্ত শেষ হয়ে গেছে, আমি একটু এক্সট্রা বাড়িয়ে রাখছি, ঠিক আছে। তারপর আবার প্রথম দিকে চলে এলাম। এইবার স্ক্রিনের ওপরে দেখো এই যে লেখাটা আছে, তুমি বড় করতে পারবে আবার ছোট করতে পারবে। এই দেখো এইখানে এই তীর চিহ্ন মতো এইটাকে ধরে তোমরা এইভাবে বাড়াতে পারবে, ছোট করতে পারবে, লেখাটা তোমাদের যেমনটা প্রয়োজন সাইজটা বড় করতে পারবে এবং ছোট করতে পারবে, ঠিক আছে। তা একটা মোটামুটি সাইজ রেখে তোমরা এখানে এই লেখাটাকে নিচের দিকে আনবে, যেহেতু এই লেখাটাই নিচে দিয়ে এইভাবে যাবে তাই নিচের দিকে আনবে, ঠিক আছে। লেখাটাকে নিচের দিকে আনলে, আনার পর বাঁ দিকে এই লেখাটাকে রাখবে, ঠিক আছে। বাঁ দিকে এইরকম নিয়ে চলে গেলে শেষের দিকে এই রকম, ঠিক আছে। রাখার পর এইখানে লক্ষ্য করো লেখার লেয়ারটাতে, এই যে এখানে লেখার যে লেয়ারটা আছে এইখানে লক্ষ্য করো এখানে অনেকগুলো কাজ আছে। এই যে লেখার লেয়ারটাতে প্রথম দিকেই তোমরা যেটা করবে, এখানে একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে, দেখো এটা প্লাস আইকনের মতো একটা ত্রিভুজ আকারের, এই অপশানটা ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এই অপশানটাতে ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার পরেই এইখানে দেবে একটা ত্রিভুজ চিহ্ন মতো চলে এসেছে, ঠিক আছে। এই চিহ্নটা যেন আসে, ঠিক আছে। তারপরে আমি এই লেখার লেয়ারটা শেষের দিকে চলে যাচ্ছি, এই যে শেষের দিকে চলে আসছি। শেষের দিকে আসার পর এইখানটায় আমি রেখে দিচ্ছি। এখানে রাখার পর আবারও এই চিহ্নটাতে ক্লিক করতে হবে। এইখানে দেখো এই যে প্লাস আইকনের মতো চিহ্নটা, এই চিহ্নটাতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে একটা ত্রিভুজের মতো আকার চলে এসেছে, দেখতে পাচ্ছ? এখানে দেখো এই আকারটা যেন আসে, তাহলে এটা লক হয়ে গেল। এইবার আমি ভিডিওর প্রথম দিকে চলে আসছি আবার লেয়ারে, ঠিক আছে। এইবার তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে যে লেখাটা আছে এই লেখাটাকে আস্তে আস্তে ধরে ধরে বাঁ দিক থেকে এরকম ডান দিকে আনতে হবে, ঠিক আছে। আস্তে আস্তে তোমরা যতটা আস্তে আস্তে করতে পারবে তা লেখাটা যখন চলমান লেখা হিসাবে ভিডিওতে আসবে খুব সুন্দর লাগবে, যেন না নড়ে, এরকম আস্তে আস্তে নিয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করছি, তোমরা যতটা সম্ভব এইরকম আস্তে আস্তে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর লেখাটা এইভাবে একদম সরিয়ে দিলাম ডান দিকে, ঠিক আছে। এইবার তোমাকে যেটা করতে হবে, এখানে রাইট অপশানটায় ক্লিক করতে হবে। আমি এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইবার দেখো ভিডিওটা আমি প্লে করব, চলমান লেখাটা কত সুন্দর যাচ্ছে দেখো।
তোমাদেরকে বলবো এবং দেখাবো সম্পূর্ণ কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কোথা থেকে পাবে, আর সেই মিউজিক তোমরা ভিডিওতে অ্যাড করবে, তাহলে তোমাদের ভিডিওতে কোনোদিন কপিরাইট ক্লেম আসবে না।
দেখতে পাচ্ছ কত সুন্দর চলমান লেখাটা ভিডিওর স্ক্রিনের নিচে দিয়ে যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
বন্ধুরা, এই কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং বিভিন্ন ধরনের সাউন্ড তোমরা অডিও।
এইবার তোমরা চাইলে এই লেখাটার কালার চেঞ্জ করতে পারবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবার ভিডিওর প্রথমে চলে এলাম। চলে আসার পর টেক্সট অপশানে চলে যাচ্ছি। এইখানে দেখো যে লেখার লেয়ারটা আছে, এই লেয়ারটাতে টাচ করবে। এই লেয়ারটাতে টাচ করার পর এখানে এডিট অপশানে চলে যাবে, ঠিক আছে। এখানে দেখো এডিট অপশান আছে, এই এডিট অপশানে চলে যাচ্ছি আমি। আমি এডিট অপশানে ক্লিক করলাম। এই অপশানটাতে আসার পর এখানে দেখো কালার অপশানটা তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে কালার অপশানটা। তাই এই কালার অপশানটাতে আমি ক্লিক করছি। কালার অপশানে ক্লিক করার পর লেখাটার দিকে লক্ষ্য করো, লেখার কালারটা দেখো চেঞ্জ হচ্ছে কেমন। এখানে দেখো বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকমের তোমরা ডিজাইন এখান থেকে করতে পারবে। দেখো বিভিন্ন রকমের কালার হয়ে যাবে। এইবার তোমরা যদি চাও লেখার পিছনে ব্যাকগ্রাউন্ড দেবে, তাহলে তোমরা এইখানে এই অপশানটায় চলে যাবে, ঠিক আছে। এখানে দেখো এই যে লেবেল অপশানটা, এই লেবেল অপশানটাতে ক্লিক করার পর এখান থেকে একটা লেবেল তোমরা নিয়ে নেবে, এই রকম ধরো নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে ধরো কালো দিতে পারো, লাল দিতে পারো, যেমন ইচ্ছা তোমাদের এখানে দিতে পারবে, ঠিক আছে। আমি ধরো এখানে একটা সবুজ, সবুজ নয়, আমি ধরো এখানে এই গোলাপিটাই রাখছি, ঠিক আছে। এইটা রাখার পর আমি এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি ভিডিওর প্রথমে চলে এলাম, ঠিক আছে। এইবার ভিডিওটা প্লে করছি, তোমরা দেখো, দেখো কত সুন্দর লাগছে।
বন্ধুরা, দেখাবো সম্পূর্ণ কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কোথা থেকে পাবে।
আমি যে লেখাটা লিখেছি ব্যাকগ্রাউন্ডে একটা অন্য কালার যাচ্ছে, ঠিক আছে, দেখতে খুব সুন্দর লাগছে।
আজকে মিউজিক তোমরা ভিডিওতে অ্যাড করবে, তাহলে তোমাদের ভিডিওতে কোনোদিন কপিরাইট ক্লেম আসবে না।
তোমরা চাইলে ব্যাকগ্রাউন্ডে অন্য কালার দিতে পারো, না চাইলে কালার নাও দিতে পারো, ঠিক আছে।
বন্ধুরা,
এইভাবে তোমরা তোমাদের ভিডিওতে চলমান লেখা হিসাবে এই লেখাগুলোকে অ্যাড করতে পারবে, ঠিক আছে।
নিজেই দিয়ে রেখেছে তার অডিও লাইব্রেরিতে অসংখ্য কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে Inshot অ্যাপসের মাধ্যমে তোমরা তোমাদের ভিডিওর নিচে দিয়ে চলমান লেখা কিভাবে অ্যাড করবে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।